সারা দেশের সঙ্গে মালদা জেলাতেও উনআশিতম স্বাধীনতা দিবস পালন। শুক্রবার সকাল নটা নাগাদ ইংরেজবাজার পৌরসভায় জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করা হয়। পতাকা উত্তোলন করেন পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন vice chairman Sumala Agarwala, councillor Gayatri Ghosh, Poly Sarkar সহ অন্যান্য পুরকর্মীরা। এরপর কালীতলা এলাকায় পুষ্প অর্পণ করে শহীদ বেদিতে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পতাকা উত্তোলন করেন পুরপ্রধান। মালদা শহরের নেতাজি মোড়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলনের পর স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য কাউন্সিলর ও পুরকর্মীরা। এর পাশাপাশি সারা দেশের সঙ্গে মালদা জেলার বিভিন্ন সরকারি অফিস, ক্লাব, বিভিন্ন সংগঠনের কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করে পালন করা হয় দেশের উনআশিতম স্বাধীনতা দিবস।
भारत माता की, भारत माता की।
আজ স্বাধীনতা দিবস উনআশি বছরে পদার্পণ করল। ইংলিশ বাজার পুরসভা গভীর শ্রদ্ধার সঙ্গে দিনটা পালন করে এবং এখানে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি আছে, পূর্ণাবয় মূর্তি আছে, সেখানে সবাই মাল্যদান করি, শ্রদ্ধা নিবেদন করি। আমরা আশা করব আগামী প্রজন্ম এই স্বাধীনতা দিবসটাকে মূল্যায়ন করবে এবং দেশের জন্য তারা তৈরি।